আমরা নারী জন্মের পর থেকে শুধু সবাইকে সন্তুষ্ট করতেই শিখেছি। একদম ছোটবেলায় হয়তো অনেক কেঁদেছি কারণে অকারণে কিছু না বুঝে। তারপর যখন একটু বুঝতে শিখেছি তখন কান্না পেলেও কাঁদিনি। তখন হয়তো বুঝতে পারতাম যে কাঁদলেও মা এসে আমাকে আদর করবে না, কিন্তু তখন মায়ের না আসার কারণটা বুঝতে পারতাম না। বড় হয়ে বুঝেছি মাও তো একটা মেয়ে, তাই তার শুধু আমাকে সন্তুষ্ট রাখলে হবে না, বাড়ির সবাইকে সন্তুষ্ট রাখতে হবে। সেই ছোট্টবেলা থেকে শুনে এসেছি আমরা মেয়ে, আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আমাদের রাগ দেখানো যাবে না, অভিমান করা যাবে না, এমনকি কোনো কিছুতে খুশি হলেও আনন্দে চিৎকার করে লাফিয়ে ওঠা যাবে না। সেই ছোট্টবেলা থেকে সব কিছু মানিয়ে নিতে নিতে আমরা জলের মতো হয়ে গেছি। আমাদের নিজস্ব কোনো আকার নেই। যার যখন যেমন চাহিদা তাদের পছন্দের আকৃতি ধারণ করে আমাদেরকে চলতে হয়। অনেকে হয়তো বলে মেয়েরা সমাজে প্রতিষ্ঠিত হলে তারা স্বাধীনভাবে নিজের পছন্দের জীবন কাটাতে পারবে। আচ্ছা, সমাজে অনেক মেয়েই তো আছে যারা উচ্চশিক্ষিত এবং প্রতিষ্ঠিত, কিন্তু তাদেরকেও তো সেজেগুজে একগাদা লোকের সামনে বসতে হয় নিজেকে সংসার করা নারীর পরীক্ষায় পাশ করার জন্য। তাহলে আমাদের যোগ্যতার মাপকাঠি কিন্তু সেই সবার ভালো লাগা কিংবা সবার সঙ্গে মানিয়ে নেওয়া। সারা জীবন শুধু আমরাই মানিয়ে নেওয়ার কথা ভেবে যাব, আমাদেরকে মানিয়ে নিয়ে চলার কথা কেউ ভাববে না। এতক্ষণ আমরা নিজেদেরকে মানিয়ে নেওয়ার কথা বললাম, আমাদেরও একটা সময় আসে যখন আমরাই আবার এই কথাটা ভুলে যাই। কখন? কেন? আমরা যখন শাশুড়ি হই আমরাই ভুলে যাই যে মেয়েটা আমার বৌমা হয়ে এসেছে, সে নিজের সবাইকে ছেড়ে আমার কাছে এসেছে। সেও রক্ত মাংসে গড়া মানুষ, তারও ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক। কিন্তু না, আমরা এসব কথা দিব্যি ভুলে গিয়ে তাকেই দোষ দিই আর বলি এমন মেয়ে কপালে জুটলো, সংসারটা শেষ হয়ে গেল। একবারও ভাবি না নতুন আসা মেয়েটা সাধ্যমতো চেষ্টা করছে আমাদের সবাইকে মাতিয়ে নিয়ে চলার। আসল ব্যাপারটা হলো ঠিক ওই সময়ে আমাদেরকে ছোটবেলার মতো কেউ মনে করিয়ে দেয় না যে আমরা মেয়ে, আমাদেরকে সবার সাথে তাল মিলিয়ে চলতে হয়। আর যদি কেউ মনে করিয়ে দেয়ও, নিজের কর্তৃত্ব কমেন্টে যাবে ভেবে এই কথাটা পাত্তা দিই না আমরা। এর উত্তর একটাই, আমরা নারী, আমাদের মানসিক গঠন হয়তো এরকমই। এত সব খারাপ ভালো গুণ থাকার পরেও এই সমাজটা এত সুন্দরভাবে চলছে তার মূলে আমরাই। আমরা নারীরাই জীবনের বেশিরভাগ সময় সবার সঙ্গে মানিয়ে নিয়েই কাটিয়ে দিই।